এখন দ্বন্দ্ব লেগে গেছে, আমার নবী আগে নবী ছিল কি ছিল না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব। নবী আদম নবী যখন আগুন, পানি, বাতাস, মাটি চারটে জিনিস দিয়ে মানুষ তৈরি করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। যখন আদম নবী মাটির টুক মাটির ভিতরে, পানির টুক পানির ভিতরে, দেহের মধ্যে রুহু ঢুকান হয় নাই, তখনও আমার নবী নবী। সুবহানাল্লাহ, একটা জোরে কর। কিন্তু আমার নবীর উপরে ওহী নাযিল হয়েছে 40 বছর পর। কথা একটাও ঠিক, আর নবী আদম নবী জন্মের আগে নবী নবী ছিলেন, এটাও ঠিক। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সারার ইজ্জত নষ্ট করবার জন্য পা পাথরের মতো শক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যাও, হাতে গেছিল পাথর হয়েছে, দোয়া করছে ভালো হয়েছে, তো লজ্জা নাই, নিয়ে আবার পা লাগিয়ে দিছে, পা সহ পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। দেখতে বলে মারে আর নড়াচড়া করতে পারি না মা, খারাপ মন্তব্য করিয়া পা যখন তোমার সামনের দিকে ফেলছি গো মা, আমার এই পাথর হয়ে গেছে মা, আর কোনোদিন ভুল করবো না, তুমি আমাকে মাফ করে দাও। সারা খাতুন দোয়া করছে, সারা খাতুন দোয়া করছে, বসো বাবা বসো, সারা খাতুন দোয়া করছে, ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। উনি সুন্দরী মহিলা, লোভ সামাইতে পারে নাই, তখন মনে মনে চিন্তা করতেছে, গারো যেমন মুরগি ধরে, সিগাল যেমন মুরগি ধরে, লোভ কি দিয়ে ধরব, জীবন সার্থক হয়ে যাবে, কথা বুঝতেছেন না। এই বলে গাঁটটা যখন টান করছে, অল বডি বাদার পাথরের মতো শক্ত হয়ে গেছে। ছাগলকে কুকুরকে খাওয়াও যদি গিপলোয়া ছানা, তবু তার খাজলতের দোষে ঘুপালে ছাড়বে না, অধর্মের ধর্মপত। কথা কয় না রে। কতক লোক যে মূর্তি পুজো করে না, আছে মূর্তি পুজো। আর কিছু আমাদের দেশে বন্ডামি পীর সাহেব আছে, মাজার পুজো করে। মূর্তি পুজো আর মাজার পুজোর মধ্যে বেশি কম বেশি নেই। কথা কয়, এত মানুষ বলতেছে মাজার পুজোরই করে না, মানুষকে মুসলমানকে বিভ্রান্তির মধ্যে ভালায় না, ওরা মাজার পুজোরই করতেছে যা বাবার কাছে চাইতেছে। এইরকম লোক আছে না নাই? আর এত আলেম ওলামা তাকে বুঝ দিতেছে, তোমরা আলেম হওয়ার পরেও কেন তোমরা এরকম করতেছো? দেখেন এখন দ্বন্দ্ব লেগে গেছে, আমার নবী আগে নবী ছিল কি ছিল না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব। নবী আদম নবী যখন আগুন, পানি, বাতাস, মাটি চারটে জিনিস দিয়ে মানুষ তৈরি করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। যখন আদম নবী মাটির টুক মাটির ভিতরে, পানির টুক পানির ভিতরে, দেহের মধ্যে রুহু ঢুকান হয় নাই, তখনও আমার নবী নবী। সুবহানাল্লাহ, একটা জোরে কর। কিন্তু আমার নবীর উপরে ওহী নাযিল হয়েছে 40 বছর পর। সুবহানাল্লাহ কর। তখন একে বলা হয় 40 বছর পরে নবী নবীত্ব প্রাপ্ত হয়েছে। এই একটা কথা নিয়ে দ্বন্দ্ব। ও যে বলছে যে রসুল 40 বছর আগে নবী ছিলেন না, নবী তো প্রাপ্ত হয়েছে 40 বছর পর। কথা একটাও ঠিক, আর নবী আদম নবী জন্মের আগে নবী নবী ছিলেন, এটাও ঠিক। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিন্তু বোঝার মধ্যে একটু ভুল আছে, বোঝায় ভুল নাই, বোঝেও ঠিক, কিন্তু ভিতরে একটা হিংসা যে ও আগিয়ে যায়, আমি কেন আগিয়ে পারি না। ওর কাছে হাজার হাজার প্রশ্ন করে, ও প্রশ্নের উত্তর দেয়, আর আমি দিতে পারি না, তুই জীবনেও পারবি না। এত বুঝনের পরেও এই জন্য আমি বলি, অধর্মের ধর্মপথ যাবে না কখনো, কয়লা দুধেতে দুলে যাবে কি তার রং। অধর্মের ধর্মপথ কুকুরকে খাওয়াও যদি কি পলো বাসানা, তবু তার খাজলতের দোষে ভু পাইলে ছাড়বে না। অধর্মের ধর্মপথ ছাগলকে খাওয়াও যদি, ছাগলকে বলো যদি, বলো কানে কানে, যায় না যায় না ছাগল আলমগীরের বাগানে, তবু তার খাজলতের দোষে যাইবে সেই কানে। অধর্মের ধর্মপথ। আমার বাইরে আমার এবার ওই জালিম বাদশা বলে, সারা রে মা ঠেলাই পড়ছে, আর মা কইতেছে সুবহানাল্লাহ, এটা জোরে বল। এ মা, আমার হাত তো ভালো হয় না, আমি তো আমার সর্বশরীর পাথর হয়ে গেছে, মারে তুমি দোয়া করো। বলে আমি তিনবার দোয়া করছি আর আমার দোয়া কবুল হবে না, মারে আমি কি ভালো হব না? বলে হইতে পারো, আমার স্বামী ইব্রাহিমকে ডাকিয়ে আনো, ইব্রাহিম যদি মাফ করে দেয়, যদি দোয়া করে তুমি ভালো হয়ে যাবে। সব লোকজনকে বলে তাড়াতাড়ি যে আমার আব্বাকে নিয়ে আয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসলেন, বললে বাবা আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও। ইব্রাহিম নবী দোয়া করছে আর লোকটা ভালো হয়ে গেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে বাবা আমি এখন আসি। বলে বাবা তুমি আমারে ভালো করছো, তবে আমি তোমাকে একটা হাদিয়া দেব। বলে কি হাদিয়া? আমার একটা মেয়ে আছে, নাম হলো হাজরা, যদি তুমি হও রাজি আমার মেয়ে হাজরাকে তোমাকে হাদিয়া হিসেবে দেব। এবার তোমার আমার মেয়ে হাজরাকে বিয়ে করা লাগবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বড় বিবির মুখের দিকে তাকায়, বড় বিবির মুখের দিকে তাকায়। হাজরা বললেন, হযরত সারা বলে আজকে হাজরা, আজকে থেকে হাজরা আমার বোন হয়। হযরত সারা বড় বিবি আর হাজরা আলাইহিস সালাম হলো ছোট বিবি। চিল্লা বলুন মারহাবা। নারায়ে তাকবীর। এদিকে শয়তান যায়া পুষ দিতেছে, বউ কয়টা কথা কয় না, কয়টা? শয়তান যা পুষ দিতেছে বড় বিবি, এ সারা তুই বুড়ি হয়ে গেছিস, তোকে তুই হাজরাক ভালোবাসে। কয় সুবহানাল্লাহ।
কালেকশন হারে হুজুর লোকগুলো উঠে
হ্যাঁ করো। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইয়ের আমার আর কত সময় আছে? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালামের এই ওয়াজটা কি শুনবেন? শয়তান বাদান পিছ লাগছে, এই ওয়াজটা কি করব? ওয়াজটা যদি শুনতে চান তাহলে আমি আপনাদের 10টা মিনিট কষ্ট দেবো। এই শত শত মানুষের মধ্যে একজন মানুষ বলে হুজুর আমি 1000 টাকা দিব, একজন বলে হুজুর 5000 টাকা দিব, একজন বলে 10,000 টাকা দিব। আমি 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই। এক দান আধা মন দান, এক মন এক বস্তা সিমেন্ট বাদান দান করেন। এরপরে আসল ওয়াজের কাছে যাব। একজন বলে হুজুর আমি 1000 টাকা 2000 টাকা দান করব। আল্লাহ তোমার এক বান্দা 500 টাকা দান করছে, জোরকান মারহাবা, নারায়ণ তাকবীর। আল্লাহ তোমার আর এক বান্দা
না,
এটাও 500
100 ফেরত দেওয়া লাগবে। এই কয়টা রে? 100 ফেরত।
400 টাকা দিবে, 100 টাকা ফেরত, জোরকান মারহাবা। কি নাম? আল্লাহ তোমার এক বান্দা নাম জানে নাই, আল্লাহ এক এক 500 টাকা।